দাসপুর থানার সুলতাননগরে আবার পথ অবরোধ। 25শে মার্চ সকালে ওই রুটের কলাইকুণ্ডুতে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে। প্রায় 15 দিনের মাথায় একই ইস্যুতে একই জায়গায় বারবার পথ অবরোধ হওয়ায় প্রশাসন ভোটের মুখে বেশ বিব্রত বোধ করছে। আজ সকাল 10টা থেকে রাস্তাটির ওপর বাঁশ গাছের ডালপালা রেখে দিয়ে স্থানীয় বাসিন্দা ও পথ চলতি মানুষজন দীর্ঘক্ষণ পথ অবরোধে সামিল হলে যাত্রীরা দুর্ভোগে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। অবরোধের পর প্রশাসনের আশ্বাসে অবরোধ ওঠে। পথ অবরোধের কারণ ব্যাখ্যা করে স্থানীয় বাসিন্দারা বলেন,
অবরোধ আমরা করেছি, এর আগে আমরা অবরোধ করেছিলাম 9 মার্চ 2019 সাল। আমাদের রাস্তার বেহাল অবস্থা, পাকা রাস্তাতে বিটুমিনের কাজ না হয়ে ইট আর মোরাম দিয়ে কাজ হচ্ছে। এটা আমাদের প্রতিবাদ, জনগণের প্রত্যেকেরই, পথ চলতি মানুষের সবাইরই এটা অপরাধ। এই জন্য আমরা অবরোধ করেছি। 9 মার্চ করেছিলাম, প্রশাসনের তরফ থেকে এসেছিলেন, প্রশাসন এসে আমাদের কথা দিয়েছিলেন, সেটা বর্তমান পত্রিকা, আনন্দবাজার পত্রিকা, সব পত্রিকাতে ছাপা হয়েছিল। বলেছিলেন প্রশাসন আমাদেরকে বলেছিলেন যে 5 দিনের মধ্যে এর সুরাহা কিছু হবে, কিন্তু আজ 15 দিন হয়ে গেল, কোনো সুরাহা কিছু হয়নি। আবার মরাম আর ইট দিয়ে আবার রিপেয়ারিং কাজ হচ্ছে। আমরা বলেছিলাম যেদিন কাজ হবে আমরা সেই দিনই আবার অবরোধ করব। আমরা আজকে সোমবার অবরোধ করেছি। আমরা আমাদের দাবি চলতে থাকবে।
অবরোধ চলতে থাকবে, এটা বলো যে অবরোধ চলতে থাকবে।
আমাদের দাবি পাকা রাস্তাতে পাকা রাস্তা এ দিয়ে কাজ হোক, এইটা কখনোই ইট মোরাম দিয়ে কাজ নয়, এটা মোরাম রাস্তা নয়। আর পথ চলতি মানুষের, বিশেষত এই রাস্তার সাইডে যারা বাসিন্দা রয়েছে, এই ধুলোতে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে।
শ্বাসকষ্ট হচ্ছে তাদের।
রাস্তাতে যখন বাইক নিয়ে যাওয়া হয়, পলিউশনের কাগজ আছে কিনা।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সুদীপ ঘাটা, কলাইকুণ্ডু।
দাসপুর থানার পুলিশ জানিয়েছে, দুপুর 1টা থেকে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে ঘাটাল মহকুমা হাইওয়ে ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দেবব্রত সাহা বলেন, রাস্তাটি সংস্কারের জন্য প্রায় 48 কোটি টাকার একটি প্রজেক্ট পাঠানো হয়েছে। টেন্ডার প্রক্রিয়াও শুরু হয়েছে, কিন্তু টেন্ডারে ন্যূনতম 3 জন করে আবেদন না করায় টেন্ডারটি সম্পূর্ণ হচ্ছে না। আর যেহেতু খুব সামনেই নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, সেই জন্য এই মুহূর্তে টেন্ডার করে পিচ ও পাথর দিয়ে সংস্কার করা সম্ভব হবে না। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি চন্দ্রা গুই, Sthaniya Sambad, ঘাটাল।
না তুমি চলো, এসো, তুমি এসো, তুমি যদি এসো, এসো, এসো। রাস্তা ইট দিয়েই হোক, মোরাম দিয়ে হোক, যাই হোক। এই সন্দীপ দা, এসো, তুমি এসো, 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 তুমি এসো। তুমি খবরে থাকবে না।
এবার আর কিছু নয়, অবরোধ নয়, এবার রাস্তা খুলতে হবে। আর রাস্তা
রাস্তা খুলে দিতে হবে, আর এভাবে খুলে দিতে হবে পুরোপুরি। এই তো।
গাড়ি খুলতেছে, বাইক খুলতেছে, মানুষ ট্যাক্সের পর
সুলতাননগর গোপীগঞ্জ রাস্তা রিপেয়ারের জন্য অবরোধ চলছে, চলবে। রাস্তা রিপেয়ার হয় না কেন? অবরোধ চলছে,
বাবু এসছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।